বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে, এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। ভেঙে সংশয় দ্বিধা ভয় আপন কাজে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশ ডাকে। আয় আয় রে কিষান, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কিষান, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো লাঙ্গল জোয়াল নিয়ে মাঠে চলো যাই, এই নতুন দেশে সোনা ফসল ফলাই,
সোনা ফসল ফলাই।
এসো লাঙ্গল জোয়াল নিয়ে মাঠে চলো যাই, এই নতুন দেশে সোনা ফসল ফলাই। হাসি গানে ভরে তুলি দেশ মাতাকে, শোনো কান পেতে শোনো স্বদেশটাকে। আয় আয় রে কিষান, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কিষান, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে, এসো বাংলাদেশের যত বীর জনতা। এসো শ্রমিক মজুর, এসো তাঁতি জেলে ভাই, এই স্বাধীন দেশে নবজীবন জাগাই,
নবজীবন জাগাই।
এসো শ্রমিক মজুর, এসো তাঁতি জেলে ভাই, এই স্বাধীন দেশে নবজীবন জাগাই। এসো পথ বেঁধে দেই আজ শান্তি সুখে,
এসো পথ বেঁধে দেই আজ শান্তি সুখে,
মহিয়ান গড়ে তুলি স্বাধীনতাকে।
শোনো কান পেতে শোনো ওই স্বদেশটাকে। আয় আয় রে কিষান, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কিষান, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে।
এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে, এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। ভেঙে সংশয় দ্বিধা ভয় আপন কাজে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশ ডাকে। আয় আয় রে কিষান, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কিষান, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে।
কেমন লাগছে?
আমরা কি একটা মজার গান শুনতে পারি? যে অবশ্যই আমাদের মাঝে একটা প্যারোডি সং অবশ্যই দরকার। আমরা শুরু করছি।
আমাদের বর্তমান হয়তো আপনাদের গোয়ালঝাড় এরকম কোনো ছেলে নেই যে বিয়ে করার পর মাকে হয়তো ভুলে যায়, শাশুড়িকে বেশি আপন বলে। এরকম কোনো ছেলে আছে কি গোয়ালঝাড়ে? মনে হয় না, কিন্তু আমাদের এলাকায় এদিকে আছে। বিয়ে করার পরে অনেক ছেলেই শাশুড়িকে বেশি প্রাধান্য দেয়, মাকে দেয় না।